আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে শনিবারের হাট, তো সাভার নামাবাজার শনিবারের হাট। আজকে তারিখ হচ্ছে 27 তারিখ। তো 27 তারিখের কি অবস্থা হাটের সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার চ্যানেলটা দেখতেছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা টিয়া পাখি দেখতে পাচ্ছেন, রানিং টিয়া, গলার মধ্যে মালা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা মালা। তো এখানকার বন্ধুরা এই যে টিয়া দেখতে পাচ্ছেন আপনারা, টিয়াটা রানিং টিয়া, গলার মধ্যে মালা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মুডে আছে পাখিটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এটা টিয়া। এই টিয়াটা চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। এটা সাইজ কিন্তু অনেক বড়, বিগ সাইজের টিয়া, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে পাখির মালিকের, আপনারা অবশ্যই ফোন দিয়ে তার সাথে দামাদামি করে টিয়াটা নেবেন। এখানে আমরা বাজিগার পাখি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর বাজিগার। দেখুন এই বাজিগারগুলা 500 টাকা থেকে শুরু করে এখানে 700 টাকা জোড়ার পাখি আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখুন অসংখ্য বাজিগার আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অসংখ্য বাজিগার। এই বাজিগারগুলো মাত্র 500 টাকা জোড়া শুরু করে এখানে 700 টাকা জোড়া আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন দিবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। এখানে দেখুন ঘুঘু আছে, ঘুঘু মাত্র 700 টাকা জোড়া। সালিন ভাই আপনার ফোন নাম্বারটা দেন।
তাই কি খাওয়া মুখি এই চিনা দিয়ে রাখবেন, এই যে 01675
01675 866 707 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা টিয়া পাখি এগুলো সব কিছু আপনারা নিতে পারবেন।
866 707। 200 টাকা দিয়ে দিই, বাচ্চা দুইটা 200 টাকা
বাজিগার অনেক বড় সেট আপ, এখান থেকে আপনারা নিতে পারবেন।
বলছি, আর 50 টাকা দেন।
এখানে ঘুঘু আছে, ঘুঘু এগুলা 800-900 টাকা জোড়া। এই জোড়াগুলো আপনারা দামাদামি করে নেবেন, নাম্বার দেওয়া থাকলো। এখানে দেখুন গিরিবাজ কবুতর আছে, গিরিবাজ কবুতরের রেট আছে হচ্ছে আজকে 500 টাকা থেকে শুরু করে 700-800 টাকা পর্যন্ত জোড়া গিরিবাজ কবুতরের রেট হয়ে আছে আজকে। এখানে দেখুন কিছু সংখ্যক কবুতর দেখা যাচ্ছে, গোল্লা গিরিবাজ কবুতর, এগুলা 500 টাকা জোড়া শুরু করে এখানে 1200 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। এই গিরিবাজটা মাত্র 700 টাকা জোড়া।
এখানে কিছু পাখি দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর সুন্দর লুটিনো অ্যালবিনো পাখি দেখা যাচ্ছে এখানে। দেখুন দামি পাখি। এই লুটিনো অ্যালবিনো এই বাচ্চাগুলা, এগুলো সবগুলোই বাচ্চা। তো এই বাচ্চাগুলো চাওয়া হচ্ছে 700 টাকা জোড়া, অ্যালবিনোর বাচ্চা 700 টাকা জোড়া। এখানে খাঁচা ভরা ঘুঘু দেখতে পাচ্ছেন এবং একটা টিয়া পাখি আমরা দেখতে পাচ্ছি এখানে, মাদি টিয়া। দেখুন এই যে টিয়াটা দেখা যাচ্ছে, এই টিয়া পাখিটা মাত্র 2500 টাকা চাওয়া হচ্ছে। আর ঘুঘু পাখি এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, ঘুঘু পাখিগুলো মাত্র 700 টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে কিছু মুরগির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, একদম 100 টাকা করে পিস, পার পিস। দেখুন মুরগির সাইজ ভালো ভালো সাইজ। এখানে কিছু বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন। এই বাজিগারগুলো এখানে 600 টাকা জোড়া শুরু করে এখানে 800 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, এসে দামাদামি করে নিয়ে যাবেন। এখানে বাচ্চা আজকে বাচ্চার রেট কত আজকে আমরা শুনবো। বাচ্চা কত করে ইদ্রিস ভাই? কথা বলতেছে ফোনের মধ্যে। তারপরে এখানে 250 টাকা আছে, 300 টাকা আছে বাচ্চার রেট। তারপরে এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, দেখুন
চিনে না তো।
এই বাচ্চাগুলো এখানে 350 টাকা, 400 টাকা জোড়া এখানে আছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চা এখানে আছে, দেখুন।
এই ভালো দিবেন না তাহলে।
এখন আমরা ফেন্সি আইটেম কিছু কবুতর দেখব। দেশি কবুতরের তো বাচ্চার রেট আপনাদেরকে জানাইলাম। এখন এই যে দেখুন সিরাজি দেখা যাচ্ছে, এক জোড়া হলুদ সিরাজি। এই সিরাজিটা মাত্র 3000 টাকা চাওয়া হচ্ছে। এখানে বিউটি কবুতর এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, সাদা বিউটি। বিউটিটা কত? বিউটি 6000 টাকা চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বিউটি। লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকা জোড়া লক্ষা। দেখুন এখানে এক জোড়া আনকমন কবুতর দেখা যাচ্ছে, এই কবুতরটা 2500 টাকা চাওয়া হচ্ছে। এখানে কিছু কবুতরের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো 250 থেকে 300 টাকা জোড়া। এই হচ্ছে বাচ্চার রেট আজকের। এদিকে দেখুন রেসার কবুতর অনেক আছে, মাক্সি রেসার, সবজি রেসার অনেকটাই এখানে আছে দেখতে পাচ্ছেন। এগুলা 1500 টাকা জোড়া। এখানে কিছু বাংলা গিরিবাজ কবুতর এবং গোল্লা কবুতর আছে, এই কবুতরগুলো মাত্র 600 টাকা জোড়া। এখানে কিছু গিরিবাজ, হাই কোয়ালিটির গিরিবাজ আছে দেখতে পাচ্ছেন, এই গিরিবাজগুলো মাত্র 800 টাকা জোড়া। এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি সিরাজি, এই সিরাজিগুলা মাত্র 2500 টাকা জোড়া সিরাজি এগুলা। বন্ধুরা এখানে কিছু সংখ্যক কবুতর দেখা যাচ্ছে, দেখুন এখানে 500 টাকা জোড়া শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। তো এখানে কিছু রকম কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। এখানে কিছু ককাটেল আমরা দেখতে পাচ্ছি, দেখুন লুটিনো আছে, পাইড আছে, আর একটা হচ্ছে চিনামন আছে। ককাটেল কার কত করে?
পার পিস 500 টাকা।
ওই ফাইজলামি ভিউ আমি দিই না, আমার দর্শক সব লিগ্যাল দর্শক, ঠিক আছে? ওই সব শয়তানি মার্কা আমি রাখি না।
এই জোড়াটা 2500 টাকা জোড়া।
এটা তো একটু ক্রোস না, চিনামন ক্রোস। এই জোড়াটা 2500 টাকা, ছেলে মেয়ে কনফার্ম না? আর লুটিনোটা
ডেভিড একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। একদম সত্য হাসা কথা তো, একদম 1200 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর। আর এই পেয়ারটা মাত্র 2500 টাকা পেয়ার। ফোন নাম্বার দেওয়া যাবে নাকি?
017
01754602604 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সস্তা দামে এই ককাটেল পেয়ে যাবেন। এটা কারফুজারির পরে এটা দেখুন অনেক সুন্দর একটা অফার প্রাইস। দেখুন আমি ধরছি নিজ হাতে, কিন্তু কামড় দিচ্ছে না। ককাটেল কিন্তু মেনলি কামড় দেয়, কিন্তু এটা কিন্তু টেম করা পাখি, একটু হালকা টেম আছে, যার কারণে এই যে হাতে থাকতেছে। আর কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা এটা বাইরে ছাড়লে মানে উড়বে না,
ছাড়ি না, আর্নেস লাগাই ছাড়ছিলাম।
আমি ছাইরা দেখি। এই যে দেখুন বন্ধুরা, হাতে এটা নিলাম, দেখেন কামড় দিচ্ছে না, টেম করা পাখি দেখুন একদম মাত্র 1200 টাকা। কারো প্রয়োজন হলে এই নাম্বারে, যে নাম্বার আমরা দিলাম এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখুন কামড় দেওয়ার চেষ্টা করে, কিন্তু ভালোবাসার কারণে কামড় দিতে পারতেছে না, কারণ টেম করা পাখি এরকম কামড় দেয় না, এরা যতই রাগী হোক কোনোভাবে এরা কামড় দিবে না। এই যে দেখুন, তো কারো প্রয়োজন হলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভাইয়ের লোকেশন জানি কোথায়? সাভার। ঠিক আছে। হ্যাঁ, এখানে দেখুন গোল্লা গিরিবাজ, রেসার কবুতর, এগুলো সম্পর্কে তো আপনারা অবগত আছেন। এদিকে হচ্ছে এই হাটের অবস্থা, গৃহস্থ আসছে।
আমি কই ফেলেছি 4টা 500, 4টা 500, 4টা 500।
কোন সাইডটা 500 আসলেই না মিসা?
হাসাই লয়ে যান 4টা 500।
সাইডটা 500 টাকা। দেখুন
এই 4টা 500 জোড়া আছে, সিঙ্গেল সিঙ্গেল জোড়া।
ডেকি ডেকি আছে আবার না?
দেখি দেখি 4টা 500।
বাসা কোথায়?
বাসা ধামরাই।
ধামরাই, ধামরাই থেকে বিক্রি করতে আসছে না? আচ্ছা, সাইডটা মাত্র 500 টাকা।
বিক্রি করতে আইছি 500 টাকা।
গোস্ত আছে
গোস্ত মানে একবারে খাইবো আর জিরাইবো, কম হয় না ভাই।
আর কম হয় না?
4টা 500 একদম।
সাইডটা 400 টাকা কও তাহলে আমি নেই।
4টা হইছে ভাই, এই কই ফেলেছে, আমি কই ফেলেছি না। 500 কইছে ভাই, আমি 600 টাকা কইছি।
সাইডটা 400 টাকা আমি দেই, তাহলে আমি নিব, জবা করে খাবো, ঠিক আছে?
500 কইছে ভাই, আমি দিচ্ছি না, 600 টাকা কইছি
হ্যাঁ, হয়তো যদি ওরে চারটা দাও, আমারে চারটা দাও যদি হয়, ঠিক আছে?
না। এই 4টাই বিক্রি হইব, 4টাই বিক্রি হইব।
অনেকে মাদি আছে নাকি?
এই দুটা জোড়া, এটা আর এই যে এটা জোড়া, এই দুটা জোড়া।
হ্যাঁ, ডিম পাচ্ছে, ডিম বাচ্চা, ও দেখি ডিম বাচ্চা করে নাই না?
ঠিকই ঠিকই
দেখি দেখেন যদি হয় তাহলে দিয়ে দেন।
দিদি নাই, কয়দিন সপ্তাহখানি পরে মনে হয় কি রানিং হয়ে যাবো গা। অহনই তো জোড়া, দেখেন না কবুতর দুটা
যাক দেখছি, যদি হয় তাহলে দিয়ে দেন। হ্যাঁ,
হইলে তো বিক্রি।
তো এই দুইটা আমার দিবেন, এই দুইটা গোস্ত তো শুকনা গোস্ত। আর একটা দেখি মর্দার মধ্যে গোস্ত মস্ত হইব এরকম।
এই
ও এটা অবশ্য
চারটা 500, এই যে চারটা 500, খাওয়ানোর লিগে, খাওয়ানোর লিগে একদম।
সাইডটা 500 যাইবো না, সাইডটা 400 যাইবো যদি হয় তাহলে পরে আমি নিব।
এই যে ইনকে আহিন, ইনকে আহিন, চাইপে চুইপে।
ঠিক আছে বন্ধুরা, দাম সম্পর্কে আপনারা দেখলেন, এই হচ্ছে দামের অবস্থা। তাই এদিকে দেখুন কবুতরের সেট আপ এইগুলোই, আর কবুতরের সম্পর্কে দাম সম্পর্কে আপনারা জানেন। তা এখন আমরা কিছু আরেকজনের পাখির একটা শট নিব, এই পাখিটার শট নিয়ে আমরা ভিডিওটা ক্লোজ করে দিব। তো ভিডিও সম্পূর্ণটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে শহীদুল ভাইয়ের কিছু সেট আপ আছে, এই সেট আপটা শুধু ভিডিও এখন চলবে। এখানে দেখুন কিছু একটা লুটিনো পেয়ার আছে, একটা অ্যালবিনো পেয়ার আছে। শহীদুল ভাই লুটিনোটা কত টাকা?
ওটা 1000,
লুটিনো 1000, এত কম প্রাইস।
ওটাও 1000,
আর অ্যালবিনোটা 1000 টাকা, কম প্রাইসের মধ্যে। বন্ধুরা দেখুন অনেক সুন্দর সুন্দর পেয়ার, দোনো জোড়াইতে রানিং নাকি? আর এখানে ফিন্স পাখিগুলো কত করে ভাই?
এটা 850।
850 টাকা করে চাওয়া হচ্ছে। দেখুন পানি দেওয়া হলো পাখিগুলোকে, প্রত্যেকটাই পানি খাচ্ছে। দেখুন 3 জোড়া আছে এখানে, 850 টাকা করে পেয়ার। দেখুন এদের আসলে অনেক সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন।
এখন থেকে আউল মিলে কষ্টকর।
তো এখানে লুটিনো, এই লুটিনো কত করে শহীদুল ভাই? এই শহীদুল ভাই লুটিনো এটি কত?
ওই 1000 টাকা জোড়া।
সব 1000 টাকা। এখানে দেখুন রেমবো আছে, রেমবোটাও 1000 টাকা জোড়া, আর লুটিনো এটা 1000 টাকা জোড়া, একদম অফার প্রাইসে মাত্র 1000 টাকা করে জোড়া। কারো প্রয়োজন হলে সাভারহাটে আসবেন, না হলে ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন কিছু বাজিগার আছে, এগুলো মাত্র 400 টাকা জোড়া বাজিগার, একদম অনেক সুন্দর সুন্দর কালারফুল, মাত্র 400 টাকা। এখানে দেখুন কিছু বাজিগার এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই বাজিগারগুলো মাত্র 1000 টাকা জোড়া শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে, 600 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই সাভারহাটে আসবেন, এসে আপনারা যোগাযোগ করবেন। শহীদুল ভাই ককাটেল দুইটা কি টেম?
বেশি দামে বেচে না ভাই।
এখানে দেখুন বন্ধুরা দুইটা ককাটেল আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ককাটেল, রানিং পেয়ার। তো এই পেয়ারটার দাম কত এটা আমরা শুনবো শহীদুল ভাইয়ের কাছ থেকে। শহীদুল ভাই এই পেয়ারটা কত?
1600 টাকা দিলাম।
6000 টাকা চাওয়া হচ্ছে না?
কিনা দাম বলিনি আপনারে, অনেক বেশি, অনেক বেশি, আপনি জানেনই।
ছেলে মেয়ে কনফার্ম?
এখনো কনফিউজ, টেম করা
টেম করা? ও এই দুটোটাই সুপার টেম, মাত্র 3000 টাকা পার পিস। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভারহাটে আসবেন, এসে দামাদামি করে নিয়ে যাবেন।
আপনি টাকায় হাটে যায় আর শহীদুল হাটে যায়, আপনি কিছু তাহলে আপনি ওই যে আপনি যে ইয়েটা জিজ্ঞেস করতেন, সালেহিন ভাই, তারপরে যে নাইম ভাই, আমরা কিন্তু 5-7 জন আছি।
তো শহীদুল ভাই নাম্বারটা দেন। ফোন নাম্বারটা দেন,
হ্যাঁ, আপনাকে দেখবেন বাজারে জানি। হ্যাঁ,
phone number
09 17 06 50 41।
019 17 06 50 41। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে কম দামে এই ভালো ভালো পাখিগুলো কালেকশন করতে পারবেন। কারোর প্রয়োজন হলে অবশ্যই ফোন দিবেন। তো বন্ধুরা, যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ। সিরাজিগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকা জোড়া সিরাজি। এখানে কিছু সংখ্যক বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বাজিগার। এই বাজিগারগুলো মাত্র 700 টাকা জোড়া। এখানে কিছু ঘুঘু আছে, সুন্দর সুন্দর ঘুঘু, এই ঘুঘুগুলো মাত্র 700 টাকা জোড়া। এখানে কিছু কবুতর আছে, অসংখ্য কবুতর দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা কবুতর। এই কবুতরগুলা 600 টাকা জোড়া শুরু করে, এখানে 600 টাকা জোড়া শুরু করে এগুলা মোটামুটি 1000 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এখানে সুন্দর এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা জোড়া মাত্র 400 টাকা চাওয়া হচ্ছে, মাত্র 400 টাকা। এখানে দেখুন বোম্বাই কবুতর আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর বোম্বাই।
আরে ভাই, আমি তো জানি না তো বিষয়টা,
এখানে দেখুন বন্ধুরা বোম্বাই কবুতর, অনেক সুন্দর সুন্দর বোম্বাই দেখা যাচ্ছে, এগুলো মাত্র 2000 টাকা জোড়া বোম্বাই। এখানে দেখুন রেসার দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর মাক্সি রেসার, সুন্দর সুন্দর মাক্সি এবং রেসার দেখা যাচ্ছে। এই রেসারগুলো মাত্র 1500 থেকে 2000 টাকা জোড়া হয়ে থাকে। এখানে কিছু ফেন্সি আইটেম আছে দেখতে পাচ্ছেন, এর আগে যেগুলো দেখলেন ওগুলো ফেন্সি আইটেম। এখানে সর্বনিম্ন 1000 টাকা জোড়া শুরু করে এখানে 2500 টাকা পর্যন্ত জোড়ার পাখি কবুতর আছে। এখানে দেখুন বাজিগার এক জোড়া রেমবো বাজিগার দেখা যাচ্ছে, এই জোড়াটা মাত্র 700 টাকা চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া ক্লাসিক মিউটেশনের এক জোড়া বাজিগার আছে, এই জোড়াটা মাত্র 700 টাকা চাওয়া হচ্ছে। দেখুন এখানে দেখুন কিছু সংখ্যক লুটিনো অ্যালবিনো পাখি আছে দেখতে পাচ্ছেন, পাখি কিন্তু নাই ধরতে যায় গেলে, তারপরে কিছু সংখ্যক আছে। এই পাখিগুলা এখানে 600 টাকা জোড়া শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে দেখুন ঘুঘু পাখি আছে মাত্র 700 টাকা জোড়া। এই সাইডেও ঘুঘু আছে খাঁচায়, অসংখ্য ঘুঘু, মাত্র 700 টাকা জোড়া। এখানে এক জোড়া কবুতরের বাচ্চা আছে একদম 350 টাকা মাত্র। দেখুন অনেক সুন্দর, সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 700 টাকা। এখানে এক জোড়া পেয়ার আছে ঘুঘুর পেয়ার, দেখুন রানিং ঘুঘুর পেয়ার মাত্র 700 টাকা। তো এখানে গোল্লা গিরিবাজ কবুতর আছে, দেখুন অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর। এই গিরিবাজ কবুতরগুলো মাত্র 600 টাকা জোড়া শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এখানে রেসার আছে, রেসারের কিছু বাচ্চা আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, 500 টাকা জোড়া রেসারের বাচ্চা। এখানে রাব্বি ভাইয়ের কাছে কিছু পাখি দেখবো এখন আমরা।
বেশ চালাইছি এটা, দেখেন ভিডিও করে
কত বেচছেন এটা? 6000 বেচছেন? যাক মাশাআল্লাহ, 6000 টাকা বেচা হয়ে গেছে। ছেলে মেয়ে টেম করা আছে নাকি? টেম আছে নাকি?
ঠিক আছে।
ও আচ্ছা, দেখুন বন্ধুরা এটা 6000 টাকা বিক্রি হয়ে গেল ককাটেল। এটা তো লুটিনো ককাটেল বলে না ভাই? লুটিনো ককাটেল একদম ছেলে মেয়ে 100% কনফার্ম। এই পাশেরটা মনে হয় ছেলে না, ওই যে এটা,
এটা ছেলে, এটা মেয়ে।
এটা মেয়ে, হ্যাঁ ঠিক আছে।
আরো বিভিন্ন মিউটেশন আছে, বাজিগার
দুটোটাই মিউটেশন ফুল, কোয়ালিটি ফুল এগুলা। দেখুন মুকুট খাড়া করে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা করেন, এটা করেন, আলাদা আলাদা মিউটেশন আছে।
আচ্ছা, এখানে দেখুন লটিনো, এটা রানিং প্লেয়ার না?
এটা হচ্ছে লটিনো রানি, এটা 1200 টাকা।
এটা জোড়াটা কত ভাই? 1200 টাকা জোড়া চাওয়া হচ্ছে। দাম কি কমছে নাকি কিছু?
1200 টাকা ভাই, ছেলেটা নাকটা, ছেলের নাকটা কাটা হলে।
ও নাকটা একটু কাটা না?
এখানে আছে সেম পাখি 1500 টাকা।
ও তাই তো বলি যে 1200 টাকা।
ডিটেল বলে দেবো ভাই, আমি আর কাছে কোনো ছলচাতুরি নাই ভাই, আমি ডাইরেক্ট।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আর এখানে আপনার নিউ এয়ারটেল 1000 টাকা জোড়া,
এটা হচ্ছে 1200 টাকা। নিউ অ্যাডালটা 1000 টাকা জোড়া। এই যে দেখুন নিউ অ্যাডাল লুটিনো পাখি, বাজিকার লুটিনো,
লটিনো। একটা আছে ডিএফ আর তিনটা রেড আই।
তিনটা রেড আই, একটা আছে ডিএফ না, মানে কালো চোখ, এটা ডিএফ।
হ্যাঁ,
দেখুন মাত্র 1000 টাকা জোড়া। অনেক
আর এটা হচ্ছে আপনার লাভবার্ড বায়োলেট আপার লাইন 6 মাস, 4500 দাম।
ভায়োলেট অপার লাইন 6 মাস, মাত্র 4500 টাকা দাম এটা। দেখুন
এটা আরো কালার ফুটবে, আরো
এটা এক বছর হলে আরো সুন্দর দেখা যাবে।
সুন্দর দেখা যায়।
এখন একটু বয়স কম দেখে এটা একটু এরকম দেখা যাচ্ছে, কিন্তু বয়স যখন ফুল রানিং হবে তখন সুন্দর দেখা যাবে।
আর এটা হচ্ছে আপনার lovebird running master pair lutino orange opaline,
Lutino orange opaline, দেখুন লুটিনো অরেঞ্জ অপার লাইন।
orange opaline,
এটা জোড়া কত ভাই?
এটা ভাই 7000 টাকা রানিং ডিম বাচ্চা করা।
7000 টাকা। এটা রানিং ফুল, ডিম বাচ্চা করা, একবারে গ্যারান্টি সহকারে এটা দেখতেছেন মাত্র 7000 টাকা জোড়া।
7000 টাকা। তুমি তো নিরাপদ না।
তো এখানে কিছু রেমবো বাজিকার দেখা যাচ্ছে এবং কালি ক্লাসিক দেখা যাচ্ছে, 600 টাকা জোড়া এগুলো।
এগুলা হচ্ছে আপনার 600 টাকা জোড়া।
দেখুন
লাভবাট আছে আপনার এই যে গ্রিন অপার লাইন ডিম দেয়, এটা ডিএনএ card আছে।
rim opaline, DNA card আছে, ডিএনএ কার্ড সহকারে। এই যে দেখুন বন্ধুরা ডিএনএ কার্ড সহকারে এখানে। এটা কি হয়েছে জাকিরের?
হ্যাঁ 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 হ্যাঁ, এই কি কিনছে
এটা ডিএনএ করা আছে, ছেলে মেয়ে কনফার্ম এবং রানিং ডিম বাচ্চা করা। এটা ডিএনএ কার্ড সহকারে কত?
এটা 6500।
6500। সার্টিফিকেট সহকারে মাত্র 6500 টাকা দাম।
আর এটা হচ্ছে আপনার জাভা, জাভা বিভিন্ন মিউটেশন লাগলে দেওয়া যাবে, রেডা থেকে শুরু করে আপনার ফোন।
আর এটা কত ভাই?
এটা 2000 টাকা।
2000 টাকা যাওয়া চাওয়া হচ্ছে।
এটার নাম কি? এটার নাম কি?
আর এখানে এক পিস আছে কোকাটের, এটা হচ্ছে আপনার টেম করা, এটা একদম 3500, কোনো দামাদামি করা যাবে না
এখানে ককাটেল আছে একটা, টেম করা, একদম 3500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, টেম করা।
নিচেরটা কি পাখি?
কোকাটেল। আর এখানে আপনার 600 থেকে 1500 টাকা পর্যন্ত।
এখানে বাজিগার আছে 600 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত এখানে আছে বাজিগার পাখি। তো অনেক সুন্দর সুন্দর বাজিগার এখানে দেখুন। তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
0167 contact number 57 555 87।
0167 57 555 87।
WhatsApp নিয়ে 0942
WhatsApp বলেন। 01942 555 183।
555 183। আমি ডেলিভারি দিলে অবশ্যই এসে নিতে হবে, যে কোনো হাট থেকে আনা হয়
ঢাকা শহরে ডেলিভারি হবে,
ভাই, বাংলাদেশে সব জায়গায় দিয়ে দেবো, কিন্তু ডেলিভারি দায়িত্ব না।
মিরপুর টিরপুর এগুলা।
উনি যে কোনো পরিবহনে বলবে, আপনি পরিবহন পর্যন্ত যাইতে পারবেন, বা কুরিয়ান সার্ভিস বা পরিবহন।
আচ্ছা পরিবহন ঠিক আছে। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে কথাবার্তা বলে নেবেন।
ধন্যবাদ ভাই।
এই যে অনেক সুন্দর সেট আপ আছে ভাইয়ের, দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে সব ভালো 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 মানের পাখি পাবেন, এখানে কোনো ভুগি চুকি পাখি পাওয়া যায় না, সব অরিজিনাল 100% শিওর জোড়া জোড়া পাখি আছে এখানে, সব গৃহস্থ থেকে আনা এগুলো খামারের পাখি।
আর সব গৃহস্থ প্রোডাক্ট।
তো অবশ্যই ভাইয়ের পাখি পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই।